কি ভাবছেন?
আর চিন্তা নেই, এসে গেছে EMI বাজার। আপনার চিন্তা দূর করতে আজই যোগাযোগ করুন আর আপনার ঘরে প্রয়োজনীয় জিনিস 0 ডাউন পেমেন্টে নিয়ে যান। ব্লক ভিত্তিক ডিস্ট্রিবিউটর এবং এজেন্ট নিয়োগ চলছে। উপযুক্ত বেতন এবং কমিশনে বিস্তারিত জানতে আজই যোগাযোগ করুন 70748 64380 এই নম্বরে। EMI বাজারের সঙ্গে থাকুন, নিজের ভবিষ্যৎ নিজেই গড়ুন।
লোন নেবেন, কিন্তু আপনার সিভিল স্কোর কি খুব খারাপ? আপনি কি ডাউন পেমেন্ট দিতে পারছেন না?
আপনি আর হতাশ হবেন না, চলে এসেছে EMI বাজার। 0 ডাউন পেমেন্ট এ মনের মতো আপনি আপনার বাড়ির প্রয়োজনীয় জিনিসপত্র কিনতে পারবেন।
শুধু তাই নয়, প্রোডাক্টের EMI শোধ হলে পেয়ে যাবেন 1000 থেকে 2 লক্ষ টাকা পর্যন্ত ক্যাশ লোনের সুযোগ।
এছাড়াও বিনামূল্যে ডিস্ট্রিবিউটর অথবা রিটেল স্টোর খুলে ইনকাম করতে পারেন। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন।
আরও বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং ইমেল অথবা সরাসরি আমাদের ওয়েবসাইট এ ভিজিট করুন।